নমস্কার দর্শক বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। পূজা তো কাঁদতে থাকে, কারণ মহারাজের বাবাও শেষ পর্যন্ত তারই ঘাড়ে দোষ দিচ্ছে, সমস্তটা দোষ পূজার ঘাড়েই চাপাচ্ছে। বলে যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে অশান্তি ছাড়া কিছুই হয় না। পূজার মা আমার মহারাজের জীবনে আসার পর থেকেই শুধু শুধু আর বলে না। পূজা তাকিয়েই থাকে মহারাজের বাবার দিকে, কোনো কথা বলে না। পূজা বলে, বাবা আমি তোমার ছেলের জীবনে আসার পর থেকে তোমার ছেলের জীবনে শুধু অশান্তি এসেছে। মিলি বলে, বাবা তুমি আমার সাথে ঘরে চলো, ঘরে চলো। বলে ঠিক আছে তাই চল। বলে মিলি তার বাবাকে ঘরে নিয়ে যায়। বলে, বন্ধু তুমি কাঁদছো, প্লিজ কেঁদো না, তুমি কাঁদলে আমার মেজদা ভাইয়ের সমস্ত স্যাক্রিফাইস জলে চলে যাবে, প্লিজ তুমি কেঁদো না। তোমার মেজদা আমার জন্য আত্মবলিদান দিয়েছে ভাই, আর তোমার মেজদার এই আত্মবলিদান আমি বিফলে যেতে দেব না, আমি সেই আত্মবলিদানের মর্যাদা রাখবো, তুমি চিন্তা করো না। আমি মহারাজ বলে থেমে যায়। আর মাধুরী কথাগুলো মনে করতে থাকে, যখন সে তার বরের নাম ধরে ডেকেছিল, মাধুরী ওকে যা যা বলেছিল, তখন বলে আমি কুসংস্কারী নই। এদিকে শিবকে বলে তুমি ঘরে যাও ভাই। পূজা বসে বসে তার শ্বশুরমশাইয়ের কথাগুলোই মনে পড়ে তার। মহারাজের বাবার কথাগুলো পূজাকে খুব আঘাত দিয়েছে, সমানে সেই কথাগুলোই ভেবে যাচ্ছে আর কাঁদতে থাকে। মহারাজের কাছে খাবার নিয়ে আসা হয়। অফিসার বলে খাবারটা খেয়ে নিন। আর বলে আপনি কি সারা রাত দাঁড়িয়েই থাকবেন? মহারাজ না বসে সমানে দাঁড়িয়েই আছে। মহারাজ জেলের মধ্যে পূজার কথাই ভেবে যাচ্ছে। আর এদিকে পূজাও ঘরে বসে মহারাজকে কল্পনা করছে। কল্পনাতে মহারাজ তার পছন্দের রঙের পাঞ্জাবিও পরে এসছে। আর কল্পনাতেই মহারাজ তার সাথে অনেক কথাও বলছে। কল্পনাতে সে তার স্বামীর সাথে অনেক কথা বলছে। কিছুক্ষণ পর দেখে যে পাশে কেউই নেই, শুধুমাত্র তার কল্পনাই ছিল। এরপরে মহারাজের পছন্দের পাঞ্জাবিটা, যেটা কল্পনাতে মহারাজ তার সামনে পরে এসেছিল, সেটা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে দেখা যাচ্ছে ভোর হয়ে গেছে। অফিসার বলে আপনি সারা রাত্রি দাঁড়িয়ে কাটিয়ে দিলেন? মহারাজ বলে আমার অভ্যেস আছে। অফিসার বলে এইভাবে এক জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকার অভ্যেস আপনার আছে? মহারাজ বলে অন্ধকারের অভ্যেস আছে। অফিসার বলে আশ্চর্য, বলে ওখান থেকে চলে যায়। অন্ধকারের অভ্যেস আছে, কিন্তু আলো, আলো কি ফিরবে? পূজা কি ডাকবে আমায়? মহারাজ বলতে থাকে জেলের মধ্যে, নতুন আলো ডাকবে তো আমাকে? এদিকে দেখা যাচ্ছে খাওয়ার টেবিলে বসে আছে মহারাজের বাবা, আর পূজা পেছন দিয়ে আসছে। মহারাজের বাবা বলে মহারাজ তুই এসছিস নাকি? বলে দরজার দিকে দৌড়ে যায়। পুরো বাড়ি পাগলের মতো খুঁজছে তার বাবা। আর পূজা তার শ্বশুরমশাইয়ের এই সিচুয়েশন দেখে কাঁদতে থাকে। বলে যে মহারাজ আসেনি বাবা, আসেনি? মহারাজ কবে আসবে? আমার মহারাজ কবে আসবে? চিৎকার করে বলতে থাকে পূজাকে। এদিকে দেখা যাচ্ছে সৌরভ একজন লয়ারকে নিয়ে এসেছে।
বলে, মহারাজকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে ফেলেছি কাকু। পূজা দৌড়ে যায় সৌরভের কাছে, বলে, সত্যি বলছো সৌরভ দা? সৌরভ বলে, হ্যাঁ। মহারাজের বাবা বলেন, উনি কে? বলেন, উনি হলেন লয়ার জোনালি রয়। পূজা ওনাদের বসতে বলেন। মহারাজের বাবা দৌড়ে সেই লয়ারের কাছে যায়, বলে, শুনুন না, আমার মহারাজ না সম্পূর্ণ নির্দোষ, আমি বলছি আপনি দয়া করে ওকে বাড়িতে নিয়ে আসুন, হাত জোড় করছি আপনার কাছে আমি, প্লিজ আমার ছেলেকে ফিরিয়ে আনুন। মহারাজের বাবা বলে আর কাঁদে। মহারাজের বাবা বলে, আমার ছেলেটা খালি দুঃখই পেয়ে গেছে, সেই ছোটবেলা থেকে শুধু দুঃখ কষ্টই পেয়ে গেছে, আজও সেই দুঃখটাই পাচ্ছে, অথচ আমার ছেলেটা সারাটা জীবন সবার জন্য স্যাক্রিফাইস করে গেল, সবার জন্য, অথচ কিন্তু ও কিছু পেল না, একটু শান্তিও পেল না ও। বারবার করে রিকোয়েস্ট করতে থাকে মহারাজের বাবা। পূজা বলে, বাবা পারবেন উনি, দেখবে উনি পারবেন, উনি নিয়ে আসবেন। পূজার বাবা তখন পূজাকে বলে, হ্যাঁ আমি জানি উনিই পারবেন, উনি পারবেন আমার ছেলেকে ফেরত নিয়ে আসতে। তখন সৌরভ বলে, উতলা হবেন না কাকু, এরপর আপনার শরীর খারাপ করবে। মহারাজের বাবা বলে, কি বলছো তুমি এসব, আমার ছেলেটা লকআপে আছে আর আমি উতলা হব না। পূজা বলে, বাবা একটু শান্ত হন আপনি, প্লিজ শান্ত হন, আমরা সবাই আপনার মেজো ছেলেকে ফিরিয়ে আনবো, কিন্তু আপনি দয়া করে একটু শান্ত হন, এবার তো আপনার শরীর খারাপ করবে। চিৎকার করে ওঠে মহারাজের বাবা, বলে, করুক শরীর খারাপ, করুক। মহারাজের বাবা বলে, আচ্ছা আমি যদি অসুস্থ হয়ে পড়ি, খুব অসুস্থ, তাহলে কি ওরা আমার ছেলেটাকে ছেড়ে দেবে? পূজা বলে, বাবা। পেছনে পূজার মা তার ভাই বোনও চলে আসে, বলে, কি হয়েছে পূজা? বলে, এই তো বেহান চলে এসছে। বেহান বলুন না, আমি যদি খুব অসুস্থ হয়ে পড়ি তাহলে কি মহারাজকে ছেড়ে দেবে ওরা জেল থেকে? বলুন না প্লিজ, বলুন না। পূজার মা মহারাজের বাবার দিকে একবার পূজার দিকে তাকায়, বলে, এসব আপনি কি বলছেন দাদা? বলে যে হ্যাঁ, আমি কি কিছু ভুল বলে ফেললাম? পূজা বলে, বাবা চলুন আপনি আমাদের সাথে, আমরা এক্ষুনি গিয়ে ওনাকে ছাড়িয়ে আনবো। বলে, হ্যাঁ এক্ষুনি ছাড়িয়ে আনবি? বলে হ্যাঁ। বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, বলে পূর্ণিমা পূর্ণিমা করে ডাকতে থাকে। পূজা একটু অবাক হয়, আর পূর্ণিমা বলে, কি হলো চেঁচাচ্ছ কেন? বলে যে আমরা বেরোচ্ছি, হ্যাঁ আমরা মহারাজকে নিয়ে ফিরবো। পূজা আর সোমনাথ নেমে আসে ওপর থেকে, তারা তো অবাক হয়ে যায়। এই যে দেখো উকিল চলে এসেছে, এখন আর কোনো চিন্তা নেই, মহারাজের বাবা বলে। পূর্ণিমা চুপ করে দাঁড়িয়ে শোনে, আমার মহারাজকে কেউ আটকে রাখতে পারবে না, কেউ না, মহারাজের বাবা বলে। পূজা তার শ্বশুরমশাইয়ের কথা শুনে হাসতে থাকে মনে মনে। এরপরে সোমনাথের দিকে তাকিয়ে তার বাবা বলে, ধূর্ত শেয়াল। বলে, না না না, ধূর্ত শেয়াল না, দুটো হাই না, তাই বলে। সোমনাথ চিৎকার করে, বলে, বাবা ফালতু অপমান করবে না, না হলে কিন্তু। বলে পূজা খুব অবাক হয়, সোমনাথের দিকে তাকায়। পূজা সোমনাথের কাছে যায়, বলে, না হলে, না হলে কি, কি করবেন আপনি? তখন প্রিয়াঙ্কা বলে, আমাদের তাতিও না পূজা বোন। পূজা মুচকি হাসে, বলে, বোন, এই ডাক্তার মানে বোঝেন আপনি? পূর্ণিমা বলে, এখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করো না পূজা, যাও বরং মহারাজকে ফেরত নিয়ে এসো। পূজা শুনে খুশি হয়, মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। পূজা বলে, হ্যাঁ মা, আগে আমরা আপনার ছেলেকে সসম্মানে বাড়িতে ফিরিয়ে আনি, তারপর। বলে প্রিয়াঙ্কা সোমনাথের দিকে তাকিয়ে থাকে। প্রিয়াঙ্কা তখন বলে, তারপর? পূজা বলে, তারপর আপনাদের বিচার হবে, অন্যায়ের বিচার। পূজা শিব, মিলি তার পরিবার সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে মহারাজকে ফেরানোর উদ্দেশ্যে। মহারাজের বাবা বলে, একবার মহারাজকে নিয়ে বাড়ি ফিরি, তারপর দেখ তোদের কি অবস্থা করি। প্রিয়াঙ্কা সোমনাথকে বলে। সবাই বেরিয়ে পড়ে। সোমনাথ তখন পূর্ণিমাকে বলে, মা দেখলে তো সবাই কেমন করলো, পূর্ণিমা তখন একবার সোমনাথের দিকে তাকায়, একবার প্রিয়াঙ্কার দিকে তাকায়, দিয়ে তাদের সাথে কোনো কথা না বলে ভেতরে চলে যায়। সোমনাথ আর প্রিয়াঙ্কা পেছন পেছন তার মাকে ডাকতে থাকে, কিন্তু সে সাড়া দেয় না। সোমনাথ বলে, আমার কথা না শুনে মা চলে গেল, মা তো এরকম করে না। প্রিয়াঙ্কা বলে, শান্ত হও। সোমনাথ বলে, মহারাজ কি সত্যি ফিরে আসবে? প্রিয়াঙ্কা বলে, মহারাজ ফিরে আসবে না। এরপরে অফিসার আবারও কিছুক্ষণ পর বাইরে থেকে আসে, দেখে মহারাজ তাও দাঁড়িয়ে আছে। বলে, আপনি তো রেকর্ড ব্রেক করে ফেললেন এক জায়গায় দাঁড়িয়ে থাকার। এদিকে পূজা থানাতে আসে, বলে, স্যার আমি লয়ার নিয়ে এসেছি। তারপর মহারাজের কাছে যাই পূজা, একে একে সবাই চলে আসে ওখানে। এরপর সঙ্গে লয়ার আসে, বলে যে ওনার কেসটা আমি হ্যান্ডেল করছি, ওনারটা সাইবার ক্রাইমের কেস। তখন সৌরভ একটু মানে ইশারা করে দেয়, আর অফিসারকে আর লয়ারকে এক সাইডে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদেরকে কিছু একটা বোঝায়। আর এদিকে বাড়ির লোকজন ভাবতে থাকে যে কি কথা চলছে। মহারাজ তখন মনে মনে ভাবে, সৌরভরা ওদিকে গিয়ে কথা বলছে কেন? পূজাও তখন তার মাকে বলে, ওনারা দূরে দাঁড়িয়ে কি কথা বলছেন বলো তো, এটা তো কোনো লুকোছাপার বিষয় নয়। তাহলে পূজার মা বলে, দেখ মা, আমার মনে হয় আমরা যাতে অকারণে উতলা না হই তাই ওনারা অন্য জায়গায় গিয়ে কথা বলছেন। পূজা বলে, কিন্তু মা, এইভাবে দূরে দাঁড়িয়ে কথা বলাতে তো আমরা আরো বেশি করে চিন্তায় পড়ে যাচ্ছি। পূজার বাবা বলে, তুই চুপ কর না রে একটু, কেন রে, মুখটা খুললে কি ভালো ভালো কথা বলা যায় না? মহারাজের বাবা বলে, টেনশনের কি আছে, আমরা একটু পরেই মহারাজকে নিয়ে বাড়ি ফিরবো। উকিল তো এসে গেছে, আমরা এক্ষুনি মহারাজকে নিয়ে বাড়ি ফিরবো, কি বলিস? কি রে মহারাজ, তাই না বল? তখন মহারাজ বলে, হ্যাঁ তাই তো, আমি তো তোমার সঙ্গেই বাড়ি যাব। মহারাজের বাবা তখন বলেন, হ্যাঁ হ্যাঁ যাবি তো, যাবি তো। মহারাজ তখন পূজার দিকে তাকিয়ে থাকে, পূজাও মহারাজের দিকে তাকিয়ে থাকে, দুজনেরই চোখে জল। এদিকে সৌরভ আসে, এসে বলে, মহারাজ এখন একটু সময় লাগবে রে। এটা শুনে তো মহারাজ একটু অবাক হয়ে যায়, বাকি সবাইও চিন্তায় পড়ে যায়। মহারাজ তো কিছুক্ষণ চুপ করে থাকে, কিছুক্ষণ চুপ করে থাকার পর অবাক হয়ে সৌরভের দিকে চেয়েও থাকে। তারপরে বলে যে আরও কিছু সময়, বলে চুপ করে যায়, আর কোনো কথা নেই। বাকি বাড়ির সবাইও খুব অবাক হয়, সৌরভের দিকে তাকিয়ে থাকে, কারণ তারা খুব আশা নিয়ে এসেছে থানাতে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে উড়ানের আরেক পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।